আমাদের ন্যায্য শ্রমঘামের পয়সা চাইছি। যেহেতু দীর্ঘদিন একটা প্রথা হিসাবে চলে এসেছে যে আমরা বৃহস্পতিবার হলে আমাদের সারা সপ্তাহ কাজ করব, আমরা বৃহস্পতিবার হলে পেমেন্ট পাবো, কিন্তু বৃহস্পতিবারে মানুষ গালে হাত দিয়ে দুশ্চিন্তায় থাকে, মেম্বার কোথায় আছে, পাঞ্চার কোথায় আছে, চৌকিদাররা কোথায় আছে। এইভাবে করলে চলবে না। যদি আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, হয় দেউন্দি টি কোম্পানি চালু করুক, আর নাহলে দেউন্দি টি কোম্পানির মালিক হস্তান্তর করে অন্য মালিক দেউক, তারপরেও যাতে আমরা সুখে শান্তিতে চারটা ডাল ভাত খেতে পারি। আমি বেশি কিছু বলতে চাই না। আপনারা সমাজের দর্পণ, আপনারা এসেছেন, প্রত্যেকটা মহিলা ইয়েদেরকে জিজ্ঞাসা করে দেখেন যে নিয়মিত কি তারা ভাত খাইতে পারতেছে। কারণ এই সপ্তাহ দিনের মজুরি দিয়ে 2 সপ্তাহের খরচ চালানো সম্ভব না। তাই আমি বলবো যে আগামী সোমবারের মধ্যে যদি আমাদের ডিও পেমেন্ট না দেওয়া হয়, তাইলে আমরা মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য আন্দোলন করব এবং একদম পায়ে হেঁটে আমরা লংমার্চ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব। এটার জন্য মালিক এবং মালিক পক্ষরা দায়ী থাকবে যদি আমাদের শ্রমিকের কিছু হয়। একটাও ছাড় যাবে না। আমরা প্রত্যেকটা শ্রমিকে এই মালিকের বিরুদ্ধে নতুবা আমরা মামলা করব আমাদের ন্যায্যতা পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই আন্দোলন করতে গিয়ে আপনার কোনো